হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ হচ্ছে সোমবার। তো সোমবার দিন যারা নিরামিষ খাও তারা তো সবাই জানো, সোমবার দিন সব কিছু পরিষ্কার করে মেজে ঘষে সব কিছু মুছে ঠিকঠাকভাবে পরিষ্কার করে তারপর রান্না করতে হয়। এগুলো আর আমাকে আর বলতে হবে না, তোমরা তো জানোই, যারা যারা সোমবার পালন করো তারা তো সকলেই জানবে যে এইভাবে মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রান্না, সেই বাসনে রান্না করে তারপর খেতে পাবে। কারণ আগের দিন যদি মাছ মাংস ডিম রান্না করা হয় তাহলে সেই বাসন ঠেকানো যাবে না। সব কিছু মানে আর কি আলাদা চাই, আলাদা বলতে মানে সব কিছু মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রান্না করতে হয়। গ্যাস ট্যাস, আর যারা উনুনে করো তাদের তো নিকাতেই হয় প্রত্যেক দিন। যেমন আমি এই সকাল সকাল কাজ করতে বসে গেছি, ঘুম থেকে উঠে বাচ্চাগুলোকে খাইয়ে দাইয়ে আমি নিজে খেয়ে চা খেয়ে চলে এলাম আমার নিজের কাজে। তো দেখো আমি তাড়াতাড়ি কাজগুলো বাগিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে 3 দিন হয়ে গেল কোনো রোদের গল্পই নেই, মানে একটুকু রোদ, এক ফোঁটাও মানে রোদ বেরোয়নি। আর প্রচণ্ড শীত, একদম পুরো কুয়াশায় ভরা, আমি আগের ভিডিওতেই বলেছি। তো আজকেও সেই তাই একই রকম আর কি, একটুকু রোদ বেরোয়নি কিচ্ছু না, প্রচণ্ড শীত পড়েছে প্রচণ্ড, মানে তাও তো পরিষ্কার এসব করতে হবে, না করলেও নয়। তাই আমার কাজ আমি করছি বসে বসে। দেখো এখনও অনেক কাজ পড়ে আছে, সবগুলো আমাকে করতে হবে, কারণ আমার বাচ্চাটা কাঁদছে, তো মা নিয়ে একটু বসে আছে। মাকে বললাম, মা তুমি আমার বাচ্চাটাকে নিয়ে বসো, আমি দেখছি, আমি কাজগুলো সব করে দিচ্ছি, তুমি বসো নিয়ে। তোমাদেরকে আগেই বলেছি বন্ধুরা যে আমি লং ভিডিও প্রথম ছাড়ছি, তো আমার একটা ভয় ভয় কেমন যেন করছে। আমি মানে তোমাদের সামনে যে কথা বলবো তাও আমি ঠিকঠাকভাবে কথা বলতেও পারছি না, মানে এতটাই লজ্জাও লাগছে, কিন্তু লজ্জা করলে তো হবে না, ইউটিউবে ভিডিও করতে গেলে তো মানে এখন আমি নতুন নতুন, তাই আমার কীরকম একটা লাগছে, মানে তোমাদের সামনে ভালোভাবে কথা বলতে পারছি না, আমার কীরকম যেন একটা ভুলভাল হয়ে যাচ্ছে কথাগুলো। তো তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দিও। আমার নিকানো হয়ে গেছে, আমি এরপর যাব আখাশালটা নিকাতে। এখানে কাপড়গুলো রাখা আছে, এগুলোকেও আমাকে কাচতে হবে। তো তার আগে আমি উনুন শালটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো কাল আমি রাত্রে রান্না করেছি, তো এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন কিছুই করা হয়নি রাত্রেবেলায়, তো এভাবেই পড়ে আছে। এগুলোকে আমি সব পরিষ্কার করব, ছাইগুলো তুলে নিকিয়ে সব পরিষ্কার করে নিতে হবে।
আজ প্রচণ্ড শীত, তো তাই আমার বাচ্চাকে মানে নিচেতে নামাতে দিইনি। মাকে বললাম যে তুমি কোলে নিয়ে বসে থাকো। মা আমার ছেলেকে নিয়ে বসে আছে, তো তাই দেখো বাড়ির সমস্ত কাজ আমাকে একাই করতে হচ্ছে। আমি একা করি বাড়ির সমস্ত কাজ তা না, মা আছে, আমার জা আছে, তো সবাই মিলে হাতে হাতে একটু লেগে দিই, সবারই একটু সুবিধা হয়ে যায়, কাউকে একটু বেশি কাজ করতে হয় না। আর এখন তো আমার জা নেই, জায়ের একটু শরীরটা খারাপ, তো তাই ও মায়ের বাড়ি গেছে। আর মাকে তো আগেই বললাম আমার ছেলে নিয়ে বসে আছে মা, তো তাই আমাকে বাড়ির কাজগুলো সব সমস্ত একাই করতে হচ্ছে। আমার নিকানো হয়ে গেছে, এরপর যাব আমি অন্য কাজ করতে। তো এই হচ্ছে বন্ধুরা আমার সেই অন্য কাজ। তো অনেক বাসন পড়ে আছে, এগুলোকে আমাকে ধুতে হবে, তো আমি ফটাফট ধুয়ে নিই। আমার সব বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এখন শুধু এই বাকি আছে বাসন রাখার জায়গাটা পরিষ্কার করার জন্য। তো এটাও আমি পুছে নিচ্ছি, পরিষ্কার করে ভালো করে পুছে এখানটা বাসনগুলো রেখে দেব। আমার সব কাজ হয়ে গেছে, এখন শুধুমাত্র এটা পুছে নিলেই হবে। বাসনগুলোকে একটা একটা করে গুছিয়ে রেখে দেব। সব বাসনগুলো গোছানো হয়ে গেল, এই যে দেখো আমার সব কাজ হয়ে গেছে। এখন আমি চান টান করে খাওয়া দাওয়া করে চলে এলাম রান্না বসাতে। তো একদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে আমি সব সবজিগুলো বুনিয়ে নেব, মানে কেটে নেব। আর দুপুরের মেনুগুলো আজকে আর দেখাতে পারবো না বন্ধুরা, তার জন্য ক্ষমা চাইছি। তো আজকে বাড়ির ছেলেগুলো সব কাজে গেছে আজ, আর আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না বসাতে, তো তাই জন্য আজকার মেনুগুলো দেখাতে পারবো না। তো আজকের জন্য টাটা বন্ধুরা।